আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো এক ঝাঁক ডাকাতের গল্পর কাহিনী। যে গল্পটা শুরু হচ্ছে আমাদের টাঙ্গাইল মধুপুর রাস্তায় দুধারে এবং রাস্তার মাঝে। এটি হলো টাঙ্গাইল মধুপুর ফরেস্ট অফিসের মাঝামাঝি। এখানে প্রতিনিয়ত আমরা মাঝামাঝি যাই। বানররা অনেক ক্ষুধার্ত থাকে, তারা রাস্তার ধারেই সবসময় থাকে। তারা রাস্তায় গাড়ি দিয়ে চলাচল করে এবং পাবলিক এবং সরকারি কর্মকর্তারা যারা ভিআইপি পারসন, যেমন যেমন যারা ঘুরতে আসে, তারা অনেক আনন্দ উপভোগ করে। তারা বানরদের অনেক খাবার দেয়, আমরাও খাবার দিই। কিন্তু মূল বিষয় হলো, যখন একটা গাড়ি দাঁড়া করায় তখন তারা বুঝতে পারে যেমন আমাদের জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসছে। এ দেখেন, আমার এক ভাই রুটি নিয়ে আসছে। কিছু রুটি দেওয়ার সাথে সাথে আরেকটা বান্দরে দৌড়ে দৌড় নিয়ে গেছে। সে বুঝতে পারছে আমি যদি পোড়াটা থার বাদে না নেই তবে আমি বাগে পাবো না। কিন্তু আসলেও কি তা তা না, তারা তারা এমন ক্ষুধার্ত, কোনো বাইক যদি দেখতেও আসে গাড়ি নিয়ে, ভ্যান নিয়ে, অটো নিয়ে, প্রাইভেট কার নিয়ে বা বড় বাস নিয়ে আসে, তারা সব ওই ওখানে ঝাঁপিয়ে পড়ে। কারণ তারা জানে তাদের জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসতেছে। এই দেখেন।